মা পারে এটা তৈরি করতে? পারে না। যে বন্ধু, হে মানব, যে বন্ধু তোমাকে এত কষ্ট করে জন্ম জন্মান্তর তোমার পিছনে ঘুরে তোমার হাত ধরে এই মনুষ্য দেহ দান করে মাতৃগর্ভের থেকে এত সুন্দর করে সুরক্ষিতভাবে এত সুন্দর একটা দেহ তৈরি করে তোমাকে দিয়েছিল, নরবপু হয় তাহারও স্বরূপ। কার স্বরূপ বাবা? তার স্বরূপ, গোবিন্দের স্বরূপ। আপনারা যারা মনুষ্য দেহ পেয়েছেন, সে হিন্দুই হোক আর মুসলমানই হোক আর খ্রিস্টানই হোক, মুচি হোক আর মেথলি হোক আর চণ্ডালি হোক, যেই ব্রাহ্মণ হোক, প্রত্যেকে আমরা ভগবত কৃপায় মানব দেহ পেয়েছি হরি ভজন করার জন্য। সেই দেহটার যারা অপচয় করবেন, অপব্যবহার করবেন, তাদের নির্ঘাত ভুগতে হবে, হবে, হবে।